জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম। দয়ালু হরি স্বয়ং ব্রহ্ম প্রেমানন্দে হরি হরি ওম। ওম ব্রহ্মময়ী প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম। সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। আজকে বৃহস্পতিবার, আজকে 18ই আষাঢ় ৩রা জুলাই। এই সুপ্রভাতে মা তোমার পায়ের সামনে এসে দাঁড়িয়েছি আমি ভববন্ধু আর শ্যামা মা, সৎমা। তোমার চরণ বন্দনা করে তোমাকে জাগিয়ে মাগো আজকে উপাসনা হবে শেষে। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। ওম জগন্মঙ্গল হং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। মাগো সত্যমেব জয়তে, সত্যের জয় করো, অসত্য মা সত্যময়। অসত্যের পথ থেকে মানুষকে সত্যের পথে নিয়ে আসো মা। অজ্ঞান মা জ্ঞানার্ঘময়, অজ্ঞানতার অন্ধকার দূর করে মানুষকে জ্ঞানের পথে নিয়ে আসো মা গো। মৃত্যু মা অমৃতগময়, রোগ শোক দুঃখ বেদনায় ভরপুর মানুষ হতাশা নিরাশায় কেবলই আত্মহত্যা, জীবন নাশ প্রাণ নাশ হচ্ছে। তুমি তাদের অমৃত দাও মা, পুনরুজ্জীবন করো মা। জয় মা। এই যে তোমার জন্য খাবার নিয়ে এসছে, তুমি প্রাণ ভরে খাও মা। হ্যাঁ গো মা। জাগতিক জগৎ আর ঈশ্বরীয় জগৎ এক, তাই প্রতিদিনকার মতো বলছি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদা। ওম নমো জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমো। ইয়া দেবী সর্বভূতেষু মহামায়া রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ ইয়া দেবী সর্বভূতেষু অন্নদাত্রী অন্নপূর্ণা রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ নমস্তস্মৈ তস্মৈ নমো।
নমস্তস্মৈ নমো নমঃ।
ইয়া দেবী সর্বভূতেষু জগজ্জননী জগদ্ধাত্রী রূপেণ সংস্থিতা নমস্তস্মৈ
নমস্তস্মৈ নমস্তস্মৈ নমো নমঃ।
এসো সমস্ত সাধু গুরু বৈষ্ণব সিং সমস্ত শিক্ষাগুরুদের প্রণাম সেরে নি। ওম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী ওম শ্রী গুরবে নমঃ।
গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
গুরুরেব পরম ব্রহ্ম
তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলকারণং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে শ্রী ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
নমঃ। ওম
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রী গুরবে ওম শ্রী গুরবে নমঃ।
নমঃ।
ওম শ্রী
গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
গুরুদেবের আজ্ঞা নিয়ে মাকে জাগায়। কালী গুণ গাহ, কালী কথা কহ, কালী কালী বলো, কালী কালী বলো, করো কালী নাম চিন্তা, না চিন্তা ধিন্তা, কালী নাম চিন্তা তা ধিন্তা ধিন্তা, কালী নামে মৃদঙ্গ বাজাও করো তালু, বাজাও করো তালু, কালী কথা কহ, কালী গুণ গা, কালী নাম স্মরণে, কালী নাম মননে, কালী নাম বিতরণ করিতে থাকো, কর কালী নাম চিন্তা তাধীন তাধীন তা, কালী নাম চিন্তা তাধীন তাধীন তা, কালী নামে মৃদঙ্গ বাজাও করতাল, বাজাও করতাল। কালী গুণ গাহ, কালী কথা কও। ওম আংগ্রং ইয়াং লাং লাং মাং song song song. ওম ক্রিং শ্রীমদ্ ব্রহ্মময়ী ইহ প্রাণ ইহ প্রাণ ইহ স্তোত্রঘ্রাণ ইহ বাগ্নয় চক্ষুষ্য ইহ সর্বান্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম আত্মায় তব পূজা করিষ্যামি মা। তাবৎকাল মম গৃহে মম মন্দিরে
মম আত্মায়
সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা। ওম ক্রিং কালিকায় বিদ্মহে
হৃদয় বাসনৈ ধীমহি তন্নো মাতা
ওম ক্রিং কালিকায় বিদ্মহে হৃদয় বাসিনৈ ধীমহি তন্ন মাতা কালিকায় প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমঃ।
নমস্তুতে।
না মা, তুমি খেয়ে নাও। মাগো আনন্দে সদাই যেন থাকি, শ্যামা মা ব্রহ্মময়ী মা, মাগো আনন্দে সদাই যেন থাকি, তোমার আরাধনায় আমার দিন যেন যায়, তোমার আরাধনায় দিন যেন যায়। মাগো রেখো রাঙা পায়, রেখো রাঙা
পায়,
দিও না ফাঁকি, আনন্দে
সদাই যেন থাকি।
কত ভালো বাসো মাগো সবারই মাঝে, সাজাও আমার নীতি
নতুন সাজে।
শ্যামা মা দরদিনী মা,
কত ভালোবাসো মাগো সবারই মাঝে, সাজাও আমারে নীতি নতুন সাজে।
কবু দিন ভিখারিণী,
কবু ব্রহ্মচারিণী,
কবু দিন ভিখারিণী, কবু ব্রহ্মচারিণী, ঐশ্বর্য ঢালিয়া দাও
আড়ালে থাকি।
মাগো ঐশ্বর্য
ঢালিয়া দাও আড়ালে থাকি, আনন্দে সদাই যেন থাকি।
একটু গরম জল খাও। মাগো ভবের সাগরে ভববন্ধু ভেসে ভেসে যায়, মাগো ভবের সাগরে ভববন্ধু ভেসে ভেসে যায়, জ্ঞানের তরঙ্গ মাঝে
আনন্দে লুটায়।
শ্যামা মা, মা দরদিনী মা, মাগো সাগরে ভববন্ধু ভেসে ভেসে
ভাবে যায়, জ্ঞানের তরঙ্গ মাঝে আনন্দে লুটায়।
কালী নাম সাগরে ডুবিলাম এবারে, কালী নাম সাগরে ভাসিলাম এবারে, তুমি তুলিও না মহামায়া আড়ালে থাকি, তুমি তুলিও না
মহামায়া
আড়ালে থাকি,
আনন্দে সদাই যেন থাকি।
জয় মা, জয় মা, জয় মা।